আসসালামু আলাইকুম। শিরোনাম লেখার আগেই লাইভে চলে আসলাম। বাংলাদেশ মুসলিম সমাজের চেয়ারম্যান মাসুদ হোসেন আমার আজকের অতিথি, এবং আজকের আলোচনার বিষয় হচ্ছে ইজতেমার মাঠে গন্ডগোল। মাসুদ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আছি, ভালোই আছি। এই প্রচণ্ড শীতের মধ্যে দেশবাসীর কষ্ট হচ্ছে, বিশেষ করে উত্তরাঞ্চলে। তার উপরে এই বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছে ইজতেমার মাঠে। তো এই ইজতেমার মাঠে গন্ডগোল হয়েছে, তিনজন মারা গেছে। এখানে সরকার নিয়ন্ত্রণ নিয়েছে এবং সবাইকে, সব পক্ষকেই ইজতেমার মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে। এবং সেখানে কি হয়েছে ঘটনা, মানে মৌলানা জুবাইর এবং মৌলানা সাদের মধ্যে কি গন্ডগোল হলো এবং কারা গন্ডগোল করলো, তিনজন মানুষ মারা গেছে, আপনার কিছু নলেজ আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রাজু ভাই, আপনি আমাকে আজকে আপনার স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে যারা আজকে আমাদের এই টকশো শ্রোতা যারা দেখছেন তাদের প্রতি রইল আমার শুভেচ্ছা, অভিনন্দন। তো যে প্রশ্নটি আমাকে করেছেন যে ইজতেমার মাঠে গন্ডগোল, তিনজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিল, ঠিক আছে? তো এখন এর যে মাওলানা সাদ এবং মাওলানা জুবায়ের দুজনের অনুসারীদের ভিতরে দীর্ঘদিন ধরে একটা স্নায়ু যুদ্ধ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ আজকে বহিঃপ্রকাশ ঘটল।
আচ্ছা,
এ বিষয়ে আমার কতটুকু জানা আছে বা কতটুকু এই বিষয়ে আমি জানি? আসলে বাস্তবতা বলতে কি, আমরা যেতে হবে ইসলামের গোড়ায়, যেটা মনে করি যদি সঠিকভাবে ইসলাম আমরা দাওয়াতি কাজ পরিচালনা করি বা আমাদের ইসলামের যে থিম সেটা নিয়ে যদি অগ্রসর হই, তাহলে সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কোনো গন্ডগোল, ঝামেলা এগুলো হওয়ার কথা না। আসলে মূল বিষয় হলো আমার দৃষ্টিকোণ থেকে এই যে তাবলিগ জামাত দুইটা পক্ষ, মাওলানা সাদ, মাওলানা জুবাইর অনুসারীদের ভিতরে কেঞ্জাম, মারামারি,
তাবলিগ জামাতে অনেকে তালিব তাবলিগ জামাতকে অনেকে বলে যে দ্বিতীয় হজ, এটাকে বলা ঠিক হবে না, এটা মানে নাজায়েজ কিনা, মানে একটু ব্যাখ্যা করবেন।
সংঘর্ষ। হুম আমি টোটালি পুঙ্খানুপুঙ্খ আজকে আপনি আমাকে সময় দিতে হবে, সময় দিলে এই বিষয়ে বিস্তারিত আমি আপনার সাথে আলোচনা করব, যেটা অনেকগুলো তথ্য আজকে আপনার মাধ্যমে জাতি জানতে পারবে। আগে বুঝতে হবে এটার উৎপত্তি কোথায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা কি, বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা দিয়েছেন আমাদের প্রতি। ঠিক আছে, এখন যদি বলি, আল্লাহ পাক বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি ওয়া তাফাররাকু জামিয়া, তোমরা সংঘবদ্ধভাবে আমার রজ্জুকে আঁকড়ায় ধরো, পরস্পরে বিচ্ছিন্ন হইও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমাদের মাঝে বিচ্ছিন্ন কেন আমরা?
জি,
ঠিক আছে, তাহলে বুঝতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতটা কি ছিল। ঠিক আছে, উনি কিভাবে দাওয়াত দিতেন, কিভাবে দাওয়াতি কাজ উনি পরিচালনা করতেন। আল্লাহ রাসূলকে সাহাবারা বলছিল যে ইয়া রাসূলুল্লাহ, যে খ্রিস্টানরা তো গির্জায় থাকে, তারপরে হিন্দুরা মন্দিরে থাকে, বৌদ্ধরা প্যাগোডায় থাকে, তারা রাত্রি যাপন করে সেখানে, হ্যাঁ, করে তাদের দাওয়াত কাজ পরিচালনা করে।
হুম, জি, আচ্ছা আচ্ছা,
তা আমাদেরকে সেরকম সুযোগ দেন, আমরা যেন মসজিদে থেকে আমরা দিনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে পারি।
হুম,
কারণ আল্লাহ রাসূল সরাসরি বিষয়টাকে কি বলছেন, নিষেধ করছেন।
আচ্ছা আচ্ছা,
যিহুদি, খ্রিস্টান, মুশরিক, ঠিক আছে, বা বিজাতি, তারা যে কাজটা করবে আমরা মুসলমানরা সেই কাজটা করতে পারবো না, নিষেধ আমাদের জন্য।
হুম, পারবো না, আচ্ছা আচ্ছা, ও,
ঠিক আছে, তাহলে দেখেন এখন বলবেন যে এখন এটা কিভাবে হলো।
হুম,
রাসূল ইসলাম মক্তব পরিচালনা করতেন, ঠিক আছে, মসজিদে মক্তব পরিচালনা করতেন, যেভাবে আমাদের ছেলে সন্তানরা সকালবেলা ফজরের সময়, হ্যাঁ, সালাত শেষ করে মক্তবে যায়, মক্তবে যেয়ে তারা ধর্মীয় শিক্ষা লাভ করে মসজিদের ইমামের মাধ্যমে, হ্যাঁ, সেই ওইটা হলো প্রকৃত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্তব পরিচালনা সিস্টেম।
আচ্ছা, জি, হুম হুম, আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা,
এবং দিনের দাওয়াতটাও ঠিক এভাবেই হইত।
জি জি,
যুগে যুগে সাহাবা একরাম দিনের দাওয়াত দিচ্ছেন, দিচ্ছেন না, হ্যাঁ, বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন অঞ্চলে।
হুম,
সেই আজকে সারা পৃথিবী জুড়ে যে মুসলমানদের এই আপনার অবস্থান, বিশেষ করে আপনি আফ্রিকা পর্যন্ত মুসলমানরা, যেখানে আফ্রিকাতে কোনো ইয়ে ছিল না, সেখানে অনেকগুলো মুসলমান দেশ হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা।
তো মধ্যপ্রাচ্যে তো আসলে জর্ডান বলেন, ফিলিস্তিন বলেন, ইয়েমেন বলেন, ঠিক আছে, তারপরে আমেরিকাতেও তো অনেকগুলো মুসলমান, হ্যাঁ ইয়ে আছে।
হুম। জি।
বা আমাদের এই উপমহাদেশে যেখানে পুরা ভারতবর্ষ ছিল একসময় মুশরিকদের, সেখানে মুসলমান হয়েছে না?
হুম।
এই দাওয়াতি কাজটা কিভাবে পরিচালনা হয়েছে এটা আপনি ঘোরায় যান।
আচ্ছা
আমাদের এখানে আসে কেন? যুগে যুগে অনেক নবী রাসূল এখানে, নবী রাসূল আসে না, কিন্তু সাহাবা একরাম এখানে, সাহাবা একরাম আসে না, কিন্তু তাবে তাবেঈন আসছেন।
আচ্ছা।
হ্যাঁ, বিশেষ করে আমরা যদি এই উপমহাদেশের কথা বলি, তো বিশেষ করে যার নামটা আমরা অনেকেই বলি যে খাজা মাইনুদ্দিন চিশতি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি,
হুম।
ঠিক আছে। তিনি যখন এই উপমহাদেশ দেশে আসলেন, আসার পর ধর্ম প্রচারের জন্য আসলেন, উনি ওনার জীবনটা কিভাবে পরিচালনা করছেন, কাদেরকে উনি দাওয়াত দিয়েছেন, বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা।
তখন কিন্তু ওই যে ভারতের যে রাজা ছিল পৃথ্বীরাজ, ঠিক আছে, এই উনি যখন খাজা মাইনুদ্দিন চিশতি যখন আসলো,
হ্যাঁ। হুম। হুম।
তখন পৃথ্বীরাজ ওনার ওনাদের তো একটা ধর্মীয় বই আছে, ওনার বাবা বলেছিল যে মুসলিম,
আপনার আলোচনা শুনছেন জহিরুল কায়ুম খান। জহিরুল কায়ুম খানকে ধন্যবাদ। জি বলেন।
তো পৃথ্বীরাজ ওনার বাবা ওনাকে বলে গেছিলেন যে একজন মুসলিম সন্ন্যাসী আসবে একদল, তুমি তাদের সাথে বিয়াদবি করো না, তাহলে আমাদের ক্ষতি হবে, ঠিক আছে। কিন্তু তারপরে উনি বিয়াদবি করছে, উনি ওনাদেরকে এই যে গোয়াল ঘরে থাকতে দিছিল, ঠিক আছে, কাকে?
আচ্ছা আচ্ছা। হুম।
খাজা মাইনুদ্দিন চিশতি। পরে গরু আর উঠে না, এটা মজেজা।
ও।
সর্বশেষ ওনাদেরকে স্থান দিল কোথায়? আনা সাগরের পারে, ঠিক আছে।
হুম।
পরে সেই আনা সাগরের পারে যাওয়ার জন্য মুসলিম সন্ন্যাসী, সেখানে জাদুঘর অজয় পাল আসলো, বললো যে এরা এদেরকে কে বশ করতে পারবে?
হুম।
অজয় পালের সাথে কি হলো, খাজা মাইনুদ্দিন চিশতির এটা মনে করেন ওই ওরা তো জাদু মনে করতো, আর খাজা মাইনুদ্দিন চিশতি ছিল আল্লাহর মোজেজা, ঠিক আছে।
হুম। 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 আল্লাহ। হ্যাঁ।
তো সেখানে অনেক লড়াই সংগ্রাম হলো, হওয়ার পরে দেশে মুসলিম একটা জাগরণ সৃষ্টি হলো।
হুম। জি।
এটা হলো ভারতবর্ষের ইতিহাস। হ্যাঁ, তারপরে আসেন আমাদের এই বাংলাদেশে কিভাবে ইসলাম প্রচার হলো।
হ্যাঁ। জি।
সেখানে মনে করেন আপনার এই আমাদের সিলেটে একটা পরিবার ছিল মুসলিম, সেই পরিবারটা গরু জবাই করলো, তো এক টুকটা গোস্ত আবার পৃথ্বীরাজের বাসায় যায় কাক নিয়ে, কাকের মাধ্যমে, হ্যাঁ বললো কাক তো দেখে পরে ওই তখন তো লোকজন কম, বসতি কম না, তো সেই সময় ওই ওই যে হযরত শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ ওনাকে পাঠাইলো খাজা মাইনুদ্দিন চিশতি, উনি ছিল ওনার সফর সঙ্গী।
হুম। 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 হুম।
কার? খাজা মাইনুদ্দিন চিশতির সফর সঙ্গী ছিল শাহজালাল শাহপরান।
আচ্ছা।
তো এই যে সিলেটের রাজা গৌরগোবিন্দ, গৌরগোবিন্দ কি করলো, পানি এই যে সুরমা নদী, সুরমা নদীতে নৌকা বন্ধ করে দিল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
নৌকা বন্ধ করে দেওয়ার পরে সে সুরমা নদী যেন পার না হইতে পারে,
আচ্ছা আচ্ছা।
কে? শাহজালাল শাহপরান। পরে উনি জায়নামাজ বিছায় সুরমা নদী পার হইল।
আচ্ছা আচ্ছা।
পার হওয়ার পরে সেখান থেকে সেই সিলেট আমরা বিজয় করলাম, রাজা গৌরগোবিন্দ পরাজিত হইল। এইভাবে আমাদের দাওয়াতি কাজ,
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। তারপরে যুগে যুগে বিভিন্ন এই যে মনে করেন বিভিন্ন জায়গায় যে আল্লাহ রাসূল দাওয়াত দিতেন, উনি কি করতেন, চিঠি পাঠাইতেন বিভিন্ন রাজা বাদশার কাছে, বিভিন্ন হ্যাঁ পরিবার চিঠি পাঠাইতেন যে এই যে আপনি তো নাজ্জাসির ওই কাহিনীটা জানেন, হ্যাঁ, নাজ্জাসির কাছে উনি চিঠি পাঠাইলেন ইসলাম কবুলের জন্য।
জি আচ্ছা। হুম জি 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 হুম
তো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতটা কি ছিল, কোন পদ্ধতিতে উনি দাওয়াতটা দিত, সাহাবা ইকরাম কোন পদ্ধতিতে দাওয়াত পরিচালনা করত, সেই জিনিসটাকে আমরা আসলে বেমালুম ভুলে গেছি,
হুম আচ্ছা, আমরা এটা মানে স্মরণ করি না বা অনুসরণও করি না,
অনুসরণ করি না। আমরা ওই আমাদের একটা মন গড়া, একজন স্বপ্ন দেখছে আমাদের আকাবির অমুক মাওলানা, ঠিক আছে, এই যে এই তাবলিগ, তাবলিগের তো ঘটনা হলো মাত্র কিছুদিন আগে বলতে গেলে, কোথায়?
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম
ভারতে এটার জন্ম তাবলিগের।
আচ্ছা।
মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি উনি ওই সময়ের একজন আলেম ছিল।
আচ্ছা, লীগ মানে কি? যে তাবলিগ, এর সঙ্গে অনেক কিছু অনেক কিছু শেষে লীগ আছে।
লীগ তো হলো আপনার জনতা বুঝায় আর কি, যাই হোক, ঠিক আছে।
আচ্ছা, জনতা কোন ভাষা এটা?
লীগ হলো দাওয়াত, এটা হলো লীগ শব্দ তো ফার্সি ভাষা, উর্দু ভাষা আর কি, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
লীগ তো উর্দু ভাষা বলা হয় লীগ আর কি,
মানে উর্দু ভাষা ব্যবহার করবো কিন্তু পাকিস্তানি মুরগি খাবো না।
খাবো না এরকম আর কি। তো যাই হোক, আওয়ামী লীগ, আওয়াম শব্দের অর্থ জনতা না।
হ্যাঁ
তো যাই হোক,
হ্যাঁ।
এটা লেখা আছে তো না,
আমরা আপনারা শুনছেন পলিটিক্স ক্লাবের আলোচনা।
তো এখন যাই হোক, হম
আলোচনা করছেন মুসলিম সমাজের চেয়ারম্যান মোহাম্মদ মাসুদ হোসেন।
তো এখন যে আলোচনা শুরু করলাম আবার, যাই হোক, এখন দেখেন এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের যে সিস্টেম, সর্বশেষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিদায় নেবেন তখন আপনার এই যে ইয়ের
আপনারা যারা আমাদের অনুষ্ঠান প্রতিদিন শুনছেন, আস্তে আস্তে আমাদের দর্শক শ্রোতা বৃদ্ধি পাবে এবং আমরা চেষ্টা করব বাংলাদেশের অপরাপর রাজনৈতিক দলের সবাইকেই এখানে আমন্ত্রণ জানাই। আপনারা আসবেন, আপনাদের দলের সম্পর্কে, আপনাদের ইতিহাস সম্পর্কে, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমাদেরকে জানাবেন। এবং পলিটিক্স ক্লাব একটি মাধ্যম, যে মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর
দুই বাই দুই রাজু ভাইয়ের আছে
রাজনৈতিক দলগুলোর ইতিহাস ঐতিহ্য জানতে চাই, ভবিষ্যৎ পরিকল্পনা আমরা জানতে চাই এবং বাংলাদেশের সত্যিকার অর্থে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়, সেই পরিবর্তনের লক্ষ্যেই আমাদের কাজ করা।
দুই বাই দুই এ, দুই বাই দুই এ। আপনি চিনেন না ওই যে ওবায়দের অফিসটা, আজিজ মোটরস, আজিজ অটো।
আমরা আমি গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান, আমি Politics Club এর প্রধান সমন্বয়ক।
হ্যাঁ হ্যাঁ, দোতলায় দোতলায়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি চাই বাংলাদেশের সকল রাজনৈতিক দল দ্বিধা দ্বন্দ্ব ভুলে আমাদের এখানে এসে আমাদের দুই বাই দুই পুরানা পল্টন দুই বাই দুই দোতলায় এসে আপনার অভিমত ব্যক্ত করবেন এবং আপনি আপনার সম্পর্কে প্রচার প্রসারে আমাদের অনেক নিউজ আছে, সেগুলোতে আমরা প্রচার করব আপনার স্বার্থে।
আসেন, আসবো আসবো পরে, একটু সময় লাগবে, দেরি আছে, আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে এখানে আসেন। হুম, আচ্ছা,
জনাব মোহাম্মদ মাসুদ হোসেন।
হ্যাঁ ধৈর্য ঠিক আছে, যাই হোক একটু ফোন আসাতে ধৈর্যের একটু অন্যরকম চলে গেল। তো যাই হোক, এখন ওই যেটা বলতে নিছিলাম, তো আসলে আমাদের দাওয়াতি কাজটা পরিচালনা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথ। এর বাইরে যদি আমরা আমাদের মন গড়া কোনো মতভেদ সৃষ্টি করি, সেটা আসলে ইবাদত হবে না, সেটা হবে বেদাত।
আচ্ছা, বেদাত।
কারণ আল্লাহর রাসূলের যে দেখানো পথ, আপনি রাসূলের হাদিস আপনি না বৃদ্ধি করতে পারবেন না কমাইতে পারবেন।
হুম,
যদি সংযুক্ত করতে যান সেখানে আপনি গুনাহগার হবেন, যদি আপনি এখান থেকে বিযুক্ত করতে যান সেখানে আপনি গুনাহগার হবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটি হলো বাস্তবতা। তো এখন দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ বিদায় হজের ভাষণে কি বলছেন, যে আমি এই উম্মতের জন্য দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো সুন্নাহ আর হলো আমার কোরআন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ঠিক আছে? এখন আমরা কি করি, আমরা আসলে তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সাহায্য চাই না। কোরআন কি বলছে কোরআনের দিকে আমরা তাকাই না।
তাকাই না,
কোরআন আমরা ওই যে ওই আলমারিতে রেখে দেই, ঠিক আছে?
হুম
কখনো বছরে একদিন পড়লে পড়লাম, না পড়লে নাই, এটা নিয়ে জানার কোনো হ্যাঁ আগ্রহ আমরা দেখি না। তো একজন যে বলে, ওই একজন একটা গল্প কাহিনী বলে যে
কিন্তু কোরআন একটা গিলাফের মধ্যে রেখে দেওয়া হয়, সেখানে ধুলোবালি পড়ে, পড়াও হয় না ঠিক মতো, কিন্তু অনেক সম্মান করা হয় কিন্তু।
সম্মান করা সেটাই,
হ্যাঁ, এবং ওখান থেকে আলমারির উপর থেকে বাইসেন্স কখনো পড়ে যায়, তার জন্য কাপফারাও দেওয়া হয় এবং খুব সম্মান করে কোরআনকে রাখা হয়, কিন্তু ধুলো জমতেই থাকে এবং অনেকে এটা পড়ে না, কিন্তু পড়া উচিত।
কাপড় দেওয়া ধুলো জমতে থাকে, পড়ে না। তো এখন যেটা বলতেছিলাম, তো আসলে বিষয় হলো কোরআন থেকে আমরা সাহায্য চাই না। কোরআন থেকে আমরা আল্লাহ থেকে যে সাহায্য, যে দাওয়াতের সঠিক পদ্ধতি কোনটা, হ্যাঁ আমাকে হক পথ দেখাও, সঠিক পথ দেখাও, তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়া, ঠিক আছে?
হুম, জি, হ্যাঁ,
সেটা আমরা সাহায্য না চাইয়া ওই কোন ব্যক্তি স্বপ্নে কি দেখছে, ঠিক আছে, ওই স্বপ্নের মন গড়া আহ কল্প কাহিনী আমরা দিয়ে মানুষের প্রচার করি যে এটাই দাওয়াত।
আচ্ছা আচ্ছা, যার কারণে ওখানে গ্রুপিং শুরু হয়ে গেছে।
যখন গ্রুপিং শুরু হয়েছে, মূল বিষয় হলো এটা।
সে সঙ্গে সংযুক্ত করতে পারি এটা আপনার কাছে যে যে তিনজন মারা গেছে কিশোরগঞ্জের পাকুন্দিয়া থানার এগারো সিন্ধু গ্রামের একজন, আর বাকি একজন হচ্ছে ঢাকার দক্ষিণখানের
এখন
বেড়াইত অঞ্চলের সাধারণ মানুষ কিন্তু এরা আহ মৃত্যুবরণ এবং অসংখ্য মানুষ আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ অনেক জায়গায় ভর্তি আছেন এবং সেখানে পুলিশ প্রহরা আছে। এখনও আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং সেই ইজতেমার মাঠ সরকারের নিয়ন্ত্রণে আছে এবং কাউকে প্রবেশ করতে বাধা দেওয়া হচ্ছে। এটা ইসলামের জন্য একটা নেক্কারজনক পরিস্থিতি তৈরি হয়েছে।
এটা তো হবে, আমার কথা বুঝেন। আমরা যদি এগুলা দেখে আমাদের যারা শত্রু ইহুদি খ্রিস্টান মুশরিকরা, ওরা হাততালি বাজাচ্ছে,
হুম, হ্যাঁ, এবার খেলা শুরু।
দেখ আমরা কি পদ্ধতি শিখাই দিছি, এরা এরা মারামারি করে মরতেছে এক একজন আরেকজন, ওরা হাততালি দিচ্ছে।
হ্যাঁ, খেলা হবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
কেন? এটা তো তাদের সৃষ্টি, এটার আপনার মূল। আপনি দেখেন এখন সাদপন্থী যারা আছে,
এখানে যে দখল, এই যে সাদপন্থী এবং জুবায়েরপন্থী, এই দুই পন্থীদের মধ্যে যে দখল দায়িত্ব চলছে, এখানে কি কোনো বাণিজ্য আছে নাকি?
ডেফিনেটলি বাণিজ্য আছে। আমি বলি আপনাকে, দেখেন এখানে জুবায়ের পন্থীদেরকে সাদপন্থীরা বলে ওরা ইসরায়েলের থেকে টাকা আনে, আবার জুবায়ের পন্থীরা সাদপন্থীদেরকে বলে এরা ইসরায়েলের থেকে টাকা আনে, মানে মানে ইহুদির ইহুদিদের দালাল।
বাণিজ্য আছে? হুম, আচ্ছা আচ্ছা। ইসরায়েলকে কি অনেক টাকা আছে? ইসরায়েল ইসরায়েলরা কি শুধু টাকা দেয়?
বুঝেন ব্যাপারটা, ওরা বলে যে ইহুদিদের এজেন্ট, মানে জুবায়ের পন্থীরা সাদপন্থীদেরকে বলে ইহুদিদের এজেন্ট, আবার সাদপন্থী জুবায়ের পন্থীদেরকে বলে ইহুদিদের এজেন্ট।
হুম, আচ্ছা। তো ইহুদিদের আসলে কাজটা কি?
এই আপনি আসল কথা বলছেন।
বিভ্রান্তি তৈরি করা।
পবিত্র কোরআন বলছে যে সারা পৃথিবীতে বিশৃঙ্খল সৃষ্টি করবে একটা জাতি, সেই জাতিটা হলো ইয়াহুদ।
পরে বলাই আছে কোরআনে।
পবিত্র কোরআনে বলা হয়েছে।
আরে বেটা পড়ে দেখ আগে কোরআন, তাই না? মানুষ যারা কোরআন নিয়ে প্রশ্ন করে, এই করে, কোরআন পড়ে দেখ যা যা লেখছে সেগুলো ঘটতেছে কিনা।
তো তাহলে এখন ওই যে আমি বলতেছিলাম, এখন ওরা ওরা তো কল্প কাহিনী প্রচার করে দাওয়াতের নামে।
দেখেন না, এই যে আমরা একটা লাইভ করছি এই ইসলাম বিষয়ে, এদের একজন জহিরুল কায়ুম খান ছাড়া আর কেউকে দেখছি না। কিন্তু এখনো ওয়ার্কিং আওয়ার চলে, হয়তো সন্ধ্যাবেলা একটু পুশ করে দেখবে।
না, এখন দেখেন আমি যেটা বলতেছিলাম যে এই যে বিষয়, অথচ দুটা গ্রুপই সাদপন্থী জুবায়েরপন্থীদেরকে বলতেছে যে ওরা ইহুদিদের দালাল, আবার জুবায়েরপন্থী সাদপন্থীদেরকে বলতেছে ওরা ইহুদিদের দালাল।
হ্যাঁ,
কথা বলছেন?
আচ্ছা জি,
এখন দেখেন আসলে কিন্তু প্রকারান্তরে, হ্যাঁ প্রকারান্তরে আসলে দুটোই ওই ইহুদি চক্রের কাছে জিম্মি জিম্মি।
ধরা খাইছে জিম্মি।
এই যে আমজনতা যারা এই যে আজকে মারা গেল, এই পাবলিক গুলো কিন্তু এটা বুঝে না।
হুম
আপনি বুঝেন যে জায়গাটা টঙ্গীতে দেওয়া হয়েছে, এটা কার সময় দেওয়া হয়েছে বলতে পারবেন?
হুম, কার সময়?
এটা শেখ মুজিবুর রহমান সাহেব এই জমিটা দিয়েছিলেন টঙ্গীতে, শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবুর রহমান।
এই যে কাকরাইলের যে, কেন বঙ্গবন্ধু বলতে যাবে?
আপনি ওনাকে বঙ্গবন্ধু বলবেন না?
শুধু ইসলামের শত্রু, জাতির শত্রু, দেশের শত্রু,
বঙ্গবন্ধু বলা যাবে না, শেখ মুজিবুর রহমান।
কেন বঙ্গবন্ধু বলবো? শেখ মুজিবুর রহমান।
আচ্ছা আচ্ছা, ওটা তো অলরেডি হাইকোর্টের রায়ও হয়ে গেছে না ওটা?
তো আপনি দেখেন, হম হ্যাঁ ওটা তো এখন ক্লিয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখন দেখেন এই যে কাকরাইল যে মসজিদ, এই জায়গাটা কে দিয়েছে? শেখ মুজিবুর রহমান। তারা পাকিস্তানে চাইছিল জায়গা, পাকিস্তান সরকার দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝলেন ব্যাপার?
বুঝছেন ব্যাপারটা?
হ্যাঁ।
কিন্তু এই যে আমজনতা, সাধারণ পাবলিক, এরা তো মনে করতেছে যে আমরা দিনের দাওয়াত দিতেছি, এই দাওয়াতের মাধ্যমে আমরা কি জান্নাতে চলে যাব, নবী আলা কাজ করি, আমরা নবী আলা কাজ করে।
হুম। আচ্ছা। হুম।
ওই যে আপনি বললেন অনেকে মনে করে বিশ্ব ইজতেমা হইল দ্বিতীয় হজের সমতুল্য,
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, আমি অনেকে মনে করে আর কি।
অনেকে বলে, নাউজুবিল্লাহ মিন জালিক। এখন আমি যদি আমি একটু ক্লিয়ার করি এই বিষয়টা,
আচ্ছা, একটা বিষয় আমি আপনাকে আপনার ক্লিয়ার করার আগে বিষয় একটু সাপ্লিমেন্ট, মানে পরে আর থাকবে না এটা। আচ্ছা, এই বিশ্ব ইজতেমাকে একটু জাতীয়করণ করে, মানে একটা, মানে এই যে বাইরে থেকে বহু লোক আসে, এখানে একটা ব্যবসা হয়, কিন্তু এখানে মার্কেট করতে পারে, এখানে আবাসন করতে পারে, বিভিন্ন বিদেশি মুসলমানরা আসে, সরকারের তরফ থেকে এটা করে, এটা তো একটা মানে এটা কি একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যেত, মানে এখানে বাধাটা কোথায় আমি এটা বুঝলাম না।
আমি বলি আপনাকে শুনুন। সারা পৃথিবীর তীর্থস্থান কোথায় মুসলমানদের?
মক্কা, মক্কা,
মিলন মেলা কোথায়? মক্কা। তো শয়তানের একটা মিলন মেলার কেন্দ্রস্থল বানানোর প্রয়োজন আছে না?
তা ওখান থেকে ডাইভার্ট করার জন্য এটা করা হয়েছে নাকি? মক্কার গুরুত্বকে।
বুঝেন, আমি একটু কঠোর ভাষায় বললাম বিষয়টা, যে শয়তানের একটা মিলন মেলার কেন্দ্রস্থল করার প্রয়োজন আছে, আছে না?
হুম। হুম। আছে, হ্যাঁ।
হ্যাঁ, মক্কা নগরীকে আল্লাহ পাক পবিত্র করণের ঘোষণা দিচ্ছে, এই শহর আল্লাহ রাসূল ঘোষণা দিচ্ছে পবিত্র।
আচ্ছা।
কি পবিত্র না মক্কা নগরী? হ্যাঁ, সেখানে বলা হয়েছে সারা পৃথিবীর মুসলমানদের তীর্থস্থান, সারা পৃথিবীর মুসলমানরা সেখানে একত্রিত হবে।
হুম। হুম।
আমরা একত্রিত হই কখন?
আর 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 অন্য কোথাও একত্রিত হওয়া যাবে না, এটা তো কোরআনে নাই।
না, অন্য কোথাও তো একত্রিত হওয়ার নির্দেশ দেয় নাই। না, অন্য কোথাও তো একত্রিত হওয়ার নির্দেশ তো দেয় নাই।
না না, এটা তো অন্য কোথাও, অন্য কোথাও যে একত্রিত হওয়া যাবে না এটা তো কোরআনে নাই।
আপনি তাবলিগটাকে শুধু এতটুকু না, এখানে এখানে বলা হয়েছে একত্রিত হতে পারবেন কোথায়, কোনটা?
হুম।
আপনার জাস্ট একটা ইসলামী জলসা হিসেবে স্বীকৃতি দিতে পারেন।
জলসা,
আমরা ওয়াজ মাহফিল করি না একত্রিত হয়ে?
ইজতেমাকে কি বলা হয়, ওয়াজ না
ওই যে আপনি বললেন দ্বিতীয় হজের সমতুল্য মনে করেন,
মনে করুক, কিন্তু এটা স্বীকৃতিটা কি, মানে এটাকে,
এটা জাস্ট আমরা বাৎসরিক আমরা এটা করতে পারি সর্বোচ্চ গেলে হায়েস্ট।
এটা জলসাই তো।
এটা আমরা একটা ওয়াজ মাহফিলে বিভিন্ন জায়গা থেকে আমরা এক জায়গায় যাই না, জাস্ট একটা ইসলামী জলসা এর ভিতরে।
হ্যাঁ, তা ধরো ইসলামিক জলসাই তো এটা,
কিন্তু এখানে যে কাণ্ড কারখানাগুলো করে, এই যে আপনি বললেন যে অনেকে মনে করে যে এখানে গেলে দ্বিতীয় হজ সওয়াব পাওয়া যাবে,
কি কাণ্ড কারখানা হয়? আরে কে কি মনে করলো এটা আমি বলছি, কে কি মনে করলো সেটা না, আমি এটা আসলে কর্মকাণ্ডটা কি ইসলামিক জলসাই তো, তো এখানে নিষেধাজ্ঞা কিসের?
হ্যাঁ অবশ্যই ইসলামী জলসা না, নিষেধাজ্ঞার কথা আমি বলতেছি না, আমি বলতেছি এই যে মনে করেন অনেক আমজনতা,
হুম। না না, আপনি যে একটু আগে বললেন না যে শয়তানের আর একটা আড্ডাখানা হওয়া দরকার, এতদূর কথা বলার মানে আমি কোনো প্রয়োজনীয়তা বুঝলাম না।
হ্যাঁ
এত এটা তো একটা ইসলামিক জলসা।
হ্যাঁ, এখন আপনি ইসলামী জলসা করতেন আপনার একটা রাষ্ট্রকেন্দ্রিক,
হ্যাঁ।
আপনি একটা রাষ্ট্রের একটা ধরেন আপনি ঢাকাতে একটা ওয়াজ মাহফিল করবেন, ঠিক আছে, ঢাকার বাইরে থেকে লোক আসার কি প্রয়োজন?
হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে থেকে লোক আসবে না? ঢাকার বাইরে লোক আসতে তো পারে, দেশের বাইরে থেকেও আসতে পারে।
আসলে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনার তো দেশের বাইরে লোক এনে জড়ো করার তো প্রয়োজন নাই এখানে, আপনি সেখানে দাওয়াত দেন না।
অসুবিধাটা কোথায় আসলে?
অসুবিধা, আপনি লক্ষ লক্ষ লোক একসাথে জড়ো করলে এদের আপনার আবাস, আপনার সবকিছু এদের হলো ইস্তেঞ্জা, এদের আপনার খাবার দাবার।
যেমন এই যে কিছুদিন আগে লক্ষ লক্ষ লোক জড়ো করে মোস্তফা আমিনটা লোন দেওয়ার জন্য চেষ্টা করেছিল যে সরকার থেকে পাশ করে, আইন পাশ করে একটা বিনা সুদে কম ইসে একটা লোন দিবে, হ্যাঁ, সেটা তো প্রক্রিয়াটা ভালো ছিল। তা এটাতে লক্ষ লক্ষ লোক জড়ো করে এখানে ডেমনস্ট্রেশন করার জন্য তো আনা হচ্ছিল না। এটা একটা আবেদন সরকারের কাছে করবে যে একটা আইন করে দাও, সেই আইনের মাধ্যমে সেই লোনগুলো যাতে আমরা পাই। তো এরকম হয়তো সব লক্ষ লক্ষ লোক জড়ো করে তারা হয়তো আল্লাহর কাছে একযোগে যদি বলে, আল্লাহ যদি শুনে ফেলে কাজ হবে।
ও আচ্ছা,
আপনি এটাকে নেগেটিভ নিচ্ছেন কেন?
না, বিষয়টা আসলে এরকম না। যেমন মোস্তাফার যে ব্যাপারটা বলছিলেন, মোস্তাফার ব্যাপারটা ছিল ঘোলা পানিতে মাছ শিকার করা। লক্ষ লক্ষ জনতা, প্রায় সাত থেকে দশ লক্ষ জনতা আমরা এখানে হাজির করব।
হুম,
করার পরে এখানে আমরা ইউনূস সরকারকে ইউনূস সরকারকে একটা বার্তা দিব, ঠিক
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, হ্যাঁ
আছে, ইউনূস সরকারকে একটা বার্তা দিব যে তুমি এটা করো, মানে একটা ইউনূস সরকারের পতনের একটা মানে সুদূর প্রসারী পরিকল্পনা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তদ্রূপ ওইখানেও কিছু ওই রকম শয়তানি পরিকল্পনা থাকে আর কি,
হ্যাঁ জি বলেন আপনি।
বুঝছেন ব্যাপারটা?
হ্যাঁ,
ওরকম ওইখানেও ওই যে শয়তানের কিছু পরিকল্পনা থাকে, বুঝছেন ব্যাপারটা?
আচ্ছা আচ্ছা,
তো ওইরকম মনে করেন যে মক্কা নগরীতে মানুষ, হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়, তওয়াফ করে, হজ করে, তো এখানেও এরকম আমরা কিছু করি, তো মানুষ অনেকে ভাববে যে এটা দ্বিতীয় হজের সওয়াব, তাহলে মানুষকে আমরা গুনাহগার করতে পারবো।
হুম হুম, আচ্ছা, আচ্ছা আচ্ছা, টেকনিক্যাল অনেক কথা, কিন্তু আমি মনে করি যে আপনি এই প্রসঙ্গে যে আমি একটা মোস্তফা আমিন সাহেবের কথা বললাম, উনি কিন্তু অনেক গুণীজন মানুষ এবং উনি কিন্তু ভিসামুক্ত আন্দোলন করেছেন।
টেকনিক্যাল অনেক।
বাংলাদেশের মানুষ বাইরে যাবে ভিসা ছাড়া, এটা তো মহতি উদ্যোগ। তারপর উনি সম্প্রীতি একটা আন্দোলন করেছেন, সম্প্রীতি বৃদ্ধি করার জন্য হিন্দু মুসলমান, এটাও কাজটা ভালো। এবং এই যে দরিদ্রদের মধ্যে পুঁজির যোগান দেওয়া, এবং এটা টাকা কোথায় পাবেন, সেই টাকাটা যেসব টাকা বিদেশে পাচার হয়ে গেছে ওই টাকাগুলো এনে সরকার একটা আইনের মাধ্যমে এটা করতে পারেন। উদ্যোগটা মহতি উদ্যোগ।
হুম
এখন অনেকগুলো লোক এই মুহূর্তে জড়ো করার বিষয়টা টেকনিক্যাল কোনো সমস্যা ছিল হয়তো, যার কারণে সরকার কৌশলগত কারণে ভয় পেয়ে গেছে। কিন্তু উনি অত্যন্ত ভালো মানুষ, যেটা আমাকে বলতেই হয়। হ্যাঁ, আপনার প্রসঙ্গটা ছিল বিশ্ব ইজতেমায় গণ্ডগোল, সেখানে সাদ হুজুর আর একটা হচ্ছে মৌলানা জুবায়ের, দুই পক্ষের মধ্যে গণ্ডগোল, মাঠ দখল।
হুম
আমি বলেছিলাম, প্রশ্ন করেছিলাম আপনাকে যে সেটা নিশ্চয়ই ওখানে বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্য আছে, যার কারণে এটা কামড়া কামড়ি মারামারি লেগে গেছে। তো তারপরে আপনি এটাকে বললেন যে এই ইজতেমাটা বিশ্বের অন্যান্য রাষ্ট্র থেকে লোকজন জড়ো করে এনে এখানে আনার উদ্দেশ্য যে আমাদের পবিত্র কাবা শরীফের হজ মোবারককে একটু ডাইভার্ট করা, এরকম হয়তো বা আপনি বলেছেন নাকি? তো আমরা আজকে আলোচনা শেষ করব। ও আমাদের এখানে দর্শক গ্যালারিতে আরো লোকজন আছে, তাদেরকে একটু দেখাই।
আমি থাকতে চাই না, এখন থাকতে চাই।
হ্যাঁ, একজন বলছেন থাকতে চাচ্ছেন না, আপত্তি আছে, আমরা তাকে আগামী ভবিষ্যতে ক্যামেরায় ধরে ফেলবো। তা শেষ বক্তব্য জাতির উদ্দেশ্যে আপনি শেষ বক্তব্য বলবেন যে এই গন্ডগোল হলে ইসলামের ক্ষতি হয়, মানুষ খারাপ বলে, এবং মুসলিম ধর্মের ধর্মাবলম্বী যারা বিভিন্ন রাষ্ট্রে আছে তারা আসে, মজাত করে, কান্নাকাটি করে। এটা একটা ঐতিহ্যের মতো ছিল, এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা সম্ভব ছিল, এখানে একটা হোটেল মোটেল করে, এখানে একটা বিপণন করে এটাকে বাংলাদেশকে আরও সমৃদ্ধ করা যেত। যদিও আপনি ইসলামী মূল্যবোধের দৃষ্টিতে বলেছেন যে এইটার একটা টেকনিক্যাল দুর্বলতা রয়েছে, যে আমাদের পবিত্র কাবা শরীফের হজকে এদিকে ডাইভার্ট করার, কেউ কিনা হয়তো বলেই বসে যে দ্বিতীয় হজ, নাউজুবিল্লাহ মিন জালেক। শেষবারের মতো আপনি এক মিনিটের মধ্যে শেষ করবেন। আসলে কি হতে যাচ্ছে এই ইসলামকে ধ্বংস করার পায়তারা কিনা?
আসলে বাস্তবতা বলতে যে আপনি আপনাকে বললাম না, পবিত্র কোরআনের যে বিষয়, আল্লাহ পাক বলছে যে ইহুদিরা বরাবরই আমাদের শত্রু, তারা সবসময় সারা পৃথিবীতে একটা বিশৃঙ্খল সৃষ্টি করার চেষ্টা করে এবং অনেক ক্ষেত্রে তারা সফল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের এই ইহুদি, নাসারা, খ্রিস্টান, ঠিক আছে, আমাদের বিজাতি বা বিধর্মী, এদের হাত থেকে বা শয়তানের কুমন্ত্রণার হাত থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করার জন্যে আমরা সাহায্য চাইতে হবে কার?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
সাহায্য চাইতে হবে আল্লাহ, সাহায্য নিতে হবে কোরআনের, সাহায্য নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আপনাকে হ্যাঁ
তা আমি সবার উদ্দেশ্যে একই কথা বলবো যে কারো কথায়, কারো প্ররোচনায় বিভ্রান্ত না হয়ে আল্লাহ যে বিধান আমাদেরকে দিয়েছে পবিত্র কোরআন, সে কোরআনের যে ব্যাখ্যা, আল্লাহ বলছে যে তাহাজ্জুদের মাধ্যমে আমি বান্দার অতি নিকটে থাকি, সে তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আমাদের থেকে আমার থেকে সাহায্য প্রার্থনা করুক।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তা আমরা এই বিভ্রান্তি, বিশৃঙ্খলা, পৃথিবীব্যাপী হানাহানি, কাটাকাটি, মারামারি, এর ভিতরে আমরা যদি নিজেকে না জড়াইতে চাই, ঠিক আছে, আমরা প্রকৃত যদি আল্লাহ রাসূলের দেখানো পথ অনুসরণ করতে চাই, তাহলে সবাই উদ্দেশ্যে একই কথা বলবো যে আপনারা পবিত্র কোরআনের তর্জমা, ব্যাখ্যা এগুলো অনুধাবন করেন এবং কোরআন থেকে আপনারা সাহায্য নেন, এবং আল্লাহ রাসূল যেই সিস্টেমে দিনের দাওয়াত পরিচালনা করেছেন, যেই পদ্ধতিতে, সেম পদ্ধতি আমরা অনুসরণ করি বা আপনারা অনুসরণ করবেন।
হুম হুম কোন আসন দাঁড়ান, কোন আসনে? হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ জি,
এটা আমার সর্বশেষ বক্তব্য।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পলিটিক্স ক্লাবের স্টুডিওতে এসে আপনি আপনার মতামত তুলে ধরেছেন।
আমাদের এই আলোচনা চলতেই থাকবে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় এবং শুধু ধর্মীয় বলতে ইসলাম না, অন্যান্য ধর্মের কেউ আসতে পারেন, আলোচনা করতে পারেন, দেশবাসীকে আপনার মতাদর্শ তুলে ধরতে পারেন এবং আপনার আদর্শকে অনুপ্রাণিত করতে পারেন জনমনের মধ্যে। সেই প্ল্যাটফর্ম আমরা খুলেছি Politics Club. Politics ক্লাবের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।